দেখেন পুরো লুকটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
বডি হবে রেড কালারটা
এগুলো একদম অরিজিনাল, এত সুন্দর দেখেন, এটাও থাকবে প্রিমিয়াম কোয়ালিটি।
চারশো যাচ্ছে স্ক্রিনশট একটা অ্যাডভান্স করবে মাত্র টাকা।
যার যেটা ভালো লাগবে আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জ ব্ল্যাক কালার ভিতরে পাচ্ছেন, এটাও চারশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ
দুশো পঞ্চাশ টাকা।
কালার কালার
করে, দুইশো পঞ্চাশ। আচ্ছা থাকবে দুইশো পঞ্চাশের মাথা নষ্ট।
কালার দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। উইন্টার স্পেশাল কিছু কাশ্মীরি ডিজাইনের লং সোয়েটার কাটিগেন দেখাবো, প্লাস হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি টু পিস হ্যালো কিটির ভিতরে পাবেন এবং পান্ডা প্রিন্ট, ঠিক আছে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ। ভাই শুরুতে হচ্ছে সোয়েটার দেখাবেন, শুরুতেই দেখাবো লং কাটিগেন সোয়েটার।
জি,
এটা চারটা বাটন ওপেন করতে পারবেন, এটা হচ্ছে হাতাটা। আর এটা দেখেন পুরো লুকটা চারশো পঞ্চাশ টাকা, বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখাই, চারশো পঞ্চাশ। এগুলো একদম অরিজিনাল উলের ভিতরে পাবেন, ঠিক আছে। এটাও আরেকটা ডিজাইন চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ডিফারেন্ট একটা ডিজাইন চারশো পঞ্চাশ। আর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা থাকবে রেড কালার ভিতর, রেড কালারটা এত সুন্দর দেখেন, এটাও থাকবে চারশো পঞ্চাশে। এগুলো একদম অরিজিনাল উলের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর বিস্কিট কম্বিনেশন, চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর কালার হবে তিনটা, সবগুলো তিনটা করে সেটিং, তাই না?
হ্যাঁ, তিনটা করে সেটিং।
তিনটা করে কালার সেটিং, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনারা, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক ডিজাইন, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার ভিতরে পাচ্ছেন, এটাও চারশো পঞ্চাশ টাকা। আরও অনেকগুলো কালার আছে দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন থাকবে, এটাও চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস। আসলে এই সোয়েটার কাটিগনগুলোর এত বেশি ডিমান্ড, শীত বাড়লে কিন্তু এগুলো আপনাদের হোলসেলেই সাড়ে পাঁচশো করে কিনতে হবে, ঠিক আছে। আচ্ছা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ওপেন বাটন প্লাস হচ্ছে এটা হাতার পোর্শন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশে। ভাইয়াদের এত এত কালেকশন আছে, আপনার লং কাটিংয়ের ভিতরে মোটামুটি নতুন নতুন অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা লাস্ট অন ডিজাইন ছিল, তাই না? চারশো পঞ্চাশ।
হ্যাঁ, লাস্ট ওয়ান ডিজাইন চারশো পঞ্চাশের,
আর এইটা হচ্ছে মেরুন কালার, চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখন দেখাবো ডোর শোল্ডার গেঞ্জি সেট। এটা হ্যালো কিটির ভিতর পাবেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে গেঞ্জিটা, এটা হচ্ছে পাজামাটা। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই ভাইয়া। বডি এটাও চুয়াল্লিশ পর্যন্ত, এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে দুশো পঞ্চাশের একদম মাথা নষ্ট ডিজাইন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার দুশো পঞ্চাশ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা সিভিট কালার, দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো পান্ডা প্রিন্টটা ভিউয়ার্স। পান্ডা প্রিন্টের এত চাহিদা, এটা কিন্তু শুধুমাত্র রাবা এন্টারপ্রাইজই পাচ্ছেন, অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি কটন কাপড়।
দুশো পঞ্চাশ।
এগুলো সুপার কমফোর্টেবল, যে কোনো সিজনের জন্য সুপার কমফোর্টেবল। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশের মাথা নষ্ট ডিজাইন। এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে, এটা লাইট কালারের ভিতরে পাবেন। আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।